দেখুন, সামনে পনেরোই আগস্ট, তো পনেরোই আগস্ট যাতে নির্বিঘ্নে সুন্দরভাবে বা শান্তিপূর্ণ থাকে, তার জন্য আমরা প্রিভেন্টিভ অ্যারেস্ট করছি, অ্যান্টি লিকার রেড করছি, অ্যান্টি গ্যামলিং অ্যান্টি গ্যামলিংয়ের ইয়ে করছি। তো আমাদের D G, I G law and order এবং এসপি, অ্যাডিশনাল এসপি, আমাদের এসডিপি সদর, সব সিনিয়র অফিসাররাই আমাদেরকে ইয়ে করছেন, পাশে আছেন এবং তাদের ইনস্ট্রাকশন ছিল। আমরাও বিগত দু তিন দিন ধরে আমরা টোটালি মাঠে নেমে পড়েছি অফিসাররা। গতকালকেও আমাদের মহারাজগঞ্জ বাজার থেকে তিনটি তিনটি জায়গাতে, হ্যাঁ, ফরেন লিকারে তিনজন অ্যারেস্ট করেছিল, কলেজ আউটপোস্টের একজন করেছিল। কালকে প্রচুর আমরা ইংলিশ ফরেন লিকার এবং কাল্টিভেটেড লিকার আমরা অ্যারেস্ট করেছি চারজনকে, এবং যারা ইনটক্সিকেটেড এরকমও হুম দশ বারো জনকে আমরা অ্যারেস্ট করেছি। আজকে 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 ধরুন সাড়ে বারোটা নাগাদে আমরা সিভিল পোশাকে টিম পাঠাই, হ্যাঁ, সাথে আমাদের সাব ইন্সপেক্টর দিলীপ কুমার দাস ছিল। তো ওইখানে গুলবাজার থেকে কিছু মাল কিনে দুটি দুটি ঘটনা ঘটে। একজন স্বপন বর্মন, যে নাকি বেলাবর গিয়েছিল প্রচুর পরিমাণে ফরেন লিকার মদ নিয়ে, এবং আরেকজন হলো সুকুমার পাল, ও মধ্যডুকলির দিকে যাচ্ছিল। তো তাদের দুজনকে আমাদের হ্যাঁ স্টাফরা তাদেরকে অ্যারেস্ট করে এবং তাদের থেকে আজকে একশো পনেরো বোতল ফরেন লিকার সিজ হয়েছে। তো সামনের পনেরো পনেরোই আগস্টকে আমরা হ্যাঁ তার প্রাক মুহূর্তে আমাদের এই anti liquor raid, anti gambling raid এবং আমরা এগুলি কন্টিনিউ থাকবে। তাছাড়া আমরা আমাদের হোটেলগুলো চেক করছি, বাস স্টপ, রেল স্টেশন, এগুলোর জন্য আমরা টোটালি চেক করছি এবং এগুলো আমাদের কন্টিনিউ থাকবে।